মনে হচ্ছে একটা কিছু ভুলে গেছি।
তোমরা যদি কিছু ভুলে গিয়েও থাকো তাহলেও কোনো টেনশন নেই, আমরা কখনোই চাইবো না যে তোমাদের রান্না খারাপ হোক। তাই তোমাদের সুবিধের জন্য থাকবে তিনটে লাইফ লাইন। সেই তিনটে লাইফ লাইন তোমরা রান্নার যে কোনো পর্যায়ে ইউজ করতেই পারো। যেমন এখন যদি তুমি দেখো যে তুমি কিছু একটা মিস করে গেছো, তোমার চাই ওই ঘর থেকে, তাহলে এখন একটা লাইফ লাইন ইউজ করে তুমি সেটা নিয়ে আসতে পারো। বা রান্নার সময় তোমার মনে হলো যে কেউ একটু এসে হেল্প করে দিক, কেটে দিক, বেটে দিক, তখন একটা লাইফ লাইন ইউজ করতে পারো। আবার কখনো মনে হলো যে গার্নিশিং এর জন্য আমাদের শেফের হেল্প চাই, তখনও কিন্তু একটা লাইফ লাইন ব্যবহার করতেই পারো। শুধু এর মধ্যে একটাই ব্যাপার আছে, একটু হেল্প নিলে কিছু তো ডিসঅ্যাডভান্টেজ থেকেই যাবে। তোমরা প্রত্যেকটা লাইফ লাইন ইউজ করার জন্য তোমাদের গোটা এক ঘন্টা যে সময়টা পাচ্ছিলে রান্নার, তার থেকে দু মিনিট করে সময় কাটা যাবে। দেখে নাও তোমরা দুজনেই ভালো করে একবার দেখে নাও।
আমি রসুনটা মিস করে গেলাম। আমি এতটাই টেনশনে আছি যে রসুনটাই আনতে ভুলে গেলাম। দু মিনিট আমার জন্য অনেকটা, দু মিনিট আমার এই রান্নার থেকে চলে গেল। এখন আমি কি করে পুরো রান্নাটা কমপ্লিট করবো আমি নিজেই জানি না। ওখান থেকে এতগুলো মশলার মধ্যে সব নিজে ঠিকঠাক করে এক মিনিটের মধ্যে সব গুছিয়ে নেওয়া, it's really very tough.
তাহলে তুমি কি লাইফ লাইন ইউজ করতে চাও?
সেটা তো আমাকে করতেই হবে।
শ্রেয়া, তুমি তোমার প্রথম লাইফ লাইনটা ইউজ করছো। তুমি গিয়ে রসুনটা নিয়ে চলে আসো, কিন্তু মনে রেখো এটাতে কিন্তু তোমার রান্নার থেকে দু মিনিট টাইম কমে গেল। তাহলে সব জিনিস নিয়ে তোমরা দুজনেই রেডি। তোমরা এবার রান্নাটা শুরু করবে এবং তার জন্য কিন্তু এক ঘন্টা সময় পাবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। দৌড়ো দৌড়ো তাড়াতাড়ি, এক ঘন্টা মোটে সময় আছে।
হচ্ছে না তো, একটু হেল্প করো তো।
আমি একটু হেল্প করছি।
আরে দিদি, তাড়াতাড়ি এপ্রনটা পর, এত সময় যদি লাগাস তাহলে রান্না কখন করবি?
ও তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, এক ঘন্টা তো টাইম আছে মাত্র, এর মধ্যে তো শেষ করতে হবে ব্যাপারটা, তাড়াতাড়ি করো।
টেনশনে এসব হচ্ছে।
শ্রেয়া, তুমি কিন্তু এখন কিছু শুরু করবে না, তুমি কিন্তু একদম দাঁড়িয়ে থাকো। তোমার যে দু মিনিটটি কাটা গেছিল সেটা এখন তোমাকে মেকআপ করতে হবে। খুব টেনশন হচ্ছে না শ্রেয়া? মা এদিকে কিন্তু অনেকটা এগিয়ে ফেলেছে, তোমাকে হাত গুটিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ,
আজকে সবচেয়ে আনন্দের যেটা, আমি আমার মেয়ের সাথে আজকে এখানে লড়াইতে নেমে পড়েছি। আমি কিন্তু হাল ছাড়ছি না, প্রথম থেকে যখন জিতছি আমি দেখেই ছাড়বো এর শেষটা।
শ্রেয়া, কোনো টেনশন করবি না, তুই সব পারবি, ভালো করে কর, নিশ্চয়ই পারবি, নিশ্চয়ই পারবি, কনফিডেন্স রাখ।
চেষ্টা করছি আমি। শ্বশুরবাড়িকে জেতাতেই হবে বলো।
শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
দু মিনিট শেষ হয়ে গেছে, তুমি এবার শুরু করো।
তো দু মিনিট হয়ে গেল, আঁশ ছাড়াতে এতক্ষণ সময় লাগলো? নেল পালিশ দেখলে হবে না, আঁশগুলো ছাড়াও।
কি মনে হচ্ছে সন্দীপদা?
কে ভালো করছে কে ভালো করতে পারবে না সেটা তো দেখবো আমরা, কিন্তু দুজনই এক্সপার্ট কুক।
তাহলে দেখা যাক আজকে কি হয়। শাশুড়ি মার এত বছরের এক্সপিরিয়েন্স নাকি তোমার বউয়ের শ্রেয়ার হাত জোশ। এই দেখেছো তোমরা আমার রান্নাঘরে প্রথমবার এসেছো আর আমি তোমাদেরকে এখনো অব্দি কিছু খাওয়াইনি। একটু মিষ্টি মুখ করে তার। আমি সবার জন্য একটা দারুণ জিনিস বানিয়েছি, একটা হেলদি দারুণ জিনিস বানিয়েছি, তোমাদেরকে ট্রাই করেই দেখতে হবে। এই না প্লিজ তোমরাও নাও, আর এটা খেয়ে দেখো তো, বলো তো দেখি এটা কি দিয়ে বানানো হয়েছে। দা এটা প্লিজ নাও, মানে তোমার খেতেই হবে, নাও, এই নাও, খেয়ে ফেলো দেখি।
Thank you, খুব ভালো খেতে হয়েছে। এটা জয়িত্রী আছে এর মধ্যে, একটা ভালো ফ্লেভার এসছে।
এবার আমি বলে দিচ্ছি এটাতে কি কি আছে আসলে।
হ্যাঁ তুমি বলে দাও এটা, তাহলে নেক্সট টাইম আমি ট্রাই করব।
এটা হচ্ছে বিটের লাড্ডু, চিনি নেই, তেল নেই, ঘি নেই, এমনকি কনডেন্সড মিল্ক পর্যন্ত নেই। তার মানে যেহেতু তোমরা কেউ এক্সট্রা ফ্যাট নিচ্ছ না, তোমাদের ওয়েট গেইন করারও কোনো টেনশন নেই, ব্লাড সুগার লেভেল বাড়ার কোনো টেনশন নেই। সব থেকে ভালো ব্যাপার কি বলতো,
আমি বলবো প্রিয়াঙ্কা, এই বিটের মধ্যে অনেক বারোটা প্রায় মিনারেলস আছে এর মধ্যে। ওর মধ্যে হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম যে হচ্ছে আমাদের যে মেটাবলিজম হচ্ছে ওকে অ্যাক্টিভেট করে। তারপরে যে আমাদের যে আরবিসি হচ্ছে রেড ব্লাড সেলস, ওকে পরিষ্কার করে।
বা আমরা সন্দীপদার কাছ থেকে অনেক কিছু শিখলাম, মানে আমি তো ভাবতেই পারি না যে বিটের এত গুণাগুণ রয়েছে। কিন্তু এই যে বাসব বললো যে এটাও বাড়িতে ট্রাই করতে চায়, সেটা কিভাবে বানাবে সেটা বরং আমি বলে দিই। একটা পাত্র গরম করে নিতে হবে, তার মধ্যে কোরানো নারকোল দিতে হবে এবং বিটটা কুড়িয়ে ভাপিয়ে নিয়ে সেটা দিয়ে দিতে হবে। তারপর এগুলোকে ভালো করে নাড়তে হবে যতক্ষণ না এখান থেকে জল ছাড়ছে। তারপর তাতে অল্প এলাচ গুঁড়ো এবং শুকনো খেজুর কুচিয়ে সেটাও দিয়ে দিতে হবে এবং সেটা আরও পাঁচ সাত মিনিট নাড়তে হবে। তারপর বেশ একটু পাক ধরে গেলে হয়ে গেল। গরম থাকতে থাকতে লাড্ডুর আকারে গোল্লা পাকিয়ে নাও এবং ওপর থেকে পেস্তা বা আমন্ডের গুঁড়ো ছড়িয়ে দাও, ব্যাস রেডি বিটের লাড্ডু। বাসব, তুমি ট্রাই করছো তো ডেফিনেটলি?
নিশ্চয়ই, এটা তো একটা প্রথমত একটা ইউনিক রেসিপি হলো, তারপর এত গুণাগুণ উনি বললেন, তো আমি ডেফিনেটলি এটা করব।
আর দিদা আপনি কিছু বলুন, আপনার মেয়ে এবং তার মেয়ে তারা নিজেদের মধ্যে কম্পিট করছে, আপনার পাল্লা কোন দিকে ভারী?
আমার নাতনির দিকেই ভারী।
इतनी सी हंसी, इतनी सी खुशी, इतना सा टुकड़ा।
কেন কেন এরকমটা কেন?
কেন আমি নাতনিকে বেশি ভালোবাসি।
तिनकों से चल
তোমাদের সাথে একটা খেলা খেলবো, একটা কুইজ খেলে নেবো। আমি তোমাদেরকে মোট দশটা প্রশ্ন করব এবং সেই প্রশ্নের উত্তর জানা থাকলে হাত তুলবে, আমি যাকে বলতে বলবো সে বলবে। এবং তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু একটা করে গিফট রয়েছে। আমার হাতে প্রশ্ন চলে এসেছে, চলো শুরু করি। প্রথম কোয়েশ্চেন, লেডি ক্যানিংকে খুশি করার জন্য কোন মিষ্টি বানানো হয়েছিল? ভাই তুমি প্রথম হাত তুলেছো, উত্তরটা কি বলো?
লেডি কেনি।
একদম ঠিক উত্তর। তার জন্য তুমি পেয়ে যাচ্ছ পাঁচ লিটার কুকিং অয়েল। এবার তাহলে নেক্সট প্রশ্ন, এটা মহারাষ্ট্রের জনপ্রিয় একটা ফাস্ট ফুড যা বার্গারের মতন দেখতে, কি নাম? ও কিন্তু সবার আগে হাত তুলেছে।
পাও ভাজি।
না, এটা তো ঠিক উত্তর নয়। ট্রাই করতে চাও বলো?
বড়াপাও।
একদম ঠিক উত্তর, এবং তার জন্য তুমি পেয়ে যাচ্ছ chopping board and knife set. বা আমাদের থার্ড কোয়েশ্চেন, সরস্বতী পুজোর আগে কোন ফল খেতে বারণ করা হয়? কাকিমা আপনি?
কুল।
একদম ঠিক উত্তর। এর জন্য জিতে গেলে তিন লিটারের pressure cooker.
Thank you মণিমা, একটা তো পাওয়া গেল।
তাহলে এখন বাসবের বাপের বাড়ি এক এবং বাসবের শ্বশুর বাড়ি দুই পয়েন্টে। চলো তাহলে আমরা নেক্সট কোয়েশ্চেনে যাই। আসাম ভূত উৎপাদনের জন্য বিখ্যাত, ভূতের নামে গিনেস বুকের ওয়ার্ল্ড রেকর্ড আছে, ভূত কি? ওহো, এটা তো তোমরা কেউই পারলে না। এর জন্য তোমরা হারালে একটা ইলেকট্রিক কেটলি।
কি করছো তোমরা, একটু মন দিয়ে খেলো।
ওরা তো খেলছে, তুমি মন দিয়ে রান্নাটা করো।
আমরা তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাই। পনির এক ধরনের চিজ, ঠিক না ভুল? কাকিমা আপনি বলুন।
ভুল।
ওহো, এটা তো ভুল উত্তর হয়ে গেল। আচ্ছা, এর পরেরটা কিন্তু একটা ধাঁধা, আমি বলছি প্লিজ মন দিয়ে শোনো। লুচিদের ছোট ভাই, পেটটাও ফোলা, ফুটো করে আলু দাও আর টক জল গোলা। বলুন।
ফুচকা।
একদম ঠিক উত্তর। আপনি কিন্তু এই সঠিক উত্তরটা দিয়ে পেয়ে গেছেন একটা নন স্টিক কুকওয়্যার সেট। এবার নেক্সট প্রশ্ন, পৌষের উৎসবে বাঙালি মাতে নানা রূপে নানা স্বাদে আমি শেষ পাতে। না, এবার কিন্তু ও সবার প্রথম হাত তুলেছে।
পিঠে।
সঠিক উত্তর। আর এর জন্য তুমি জিতে গেছো পাঁচ কেজি চিনি। নেক্সট প্রশ্ন, সিমলার লঙ্কা আমি নই একদম ঝাল, সবুজ ছাড়াও রং আমার হলুদ অথবা লাল। কাকিমা কিন্তু সবার আগে হাত তুলেছে। কাকিমা আপনি বলুন।
ক্যাপসিকন।
একদম ঠিক উত্তর। এটা correct answer actually bell pepper হওয়া উচিত, কিন্তু তোমাকে ছাড় দিলাম। আর এর জন্য তুমি পেয়ে গেছো পাঁচ কেজি আটা।
Thank you.
এবার আমি তোমাদের কয়েকটা জিনিসের নাম বলবো, তোমরা আমাকে বলবে এর মধ্যে কোনটা বেমানান। পনির, বাদাম, ঘি, ছানা, সন্দেশ। বাসবের দিদা আপনি বলুন।
ঘি।
না, ভুল হয়ে গেল উত্তরটা। আর এর জন্য তোমরা হারিয়ে ফেললে একটা রাইস কুকার। যেটা সব থেকে বেমানান ছিল সেটা হচ্ছে বাদাম, বাকি সবকিছুই কিন্তু দুধ দিয়ে তৈরি হয়। এবার তাহলে নেক্সট কোয়েশ্চেনটা, এবং সেটা হচ্ছে সাডেন ডেথ, তাই তো? গলদা, বাগদা, জাপানি, কুচো, কাদা, কোনটা বেমানান?
গাদা।
ওহো, এটা তো ভুল উত্তর হয়ে গেল। এটার আসল উত্তরটা হতো জাপানি। জাপানি একটা কইয়ের প্রকার, আর বাকিগুলো সবই চিংড়ির ভ্যারাইটি। আর এর জন্য তুমি হারালে পাঁচ কেজি বাসমতি চাল।
এবার জলসা রান্নাঘরে, এবার জলসা রান্নাঘরে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।